হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি একদম পুরো। এবার কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, আর তোমরা কিন্তু দেখতে থাকো, সাথে থাকো। আর এটা কিন্তু সিক্রেট থাকলো, পরে তোমাদের সারপ্রাইজ দেবো। জায়গাটায় গিয়ে পৌঁছোই আগে। এখন আমি স্টেশন যাব, মধ্যমগ্রাম স্টেশন যাব, ওখান থেকে আমরা আবার ট্রেন ধরবো। তো চলো আবার আগে কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি। তো অবশ্যই তোমার সকল বন্ধুদের আমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা জানাচ্ছি। তো টাটা।
শিয়ালদা স্টেশন থেকে এবার আমরা ট্রেন ধরবো ক্যানিংয়ের উদ্দেশ্যে। ক্যানিং ট্রেন হচ্ছে সুন্দরবনের দিকে যাবে, তো সেই জন্য এখন বাজে 7:50, আমরা ট্রেনের অপেক্ষা করছি। পাক্কা 8:05 ট্রেন ছাড়বে বলেছে, তো এখন দেখা যাক। আর এদিকে অ্যানাউন্সটাও জোরে জোরে করছিল বলে ওই জন্য আমি ভয়েসটা বাদ দিতে বাধ্য হয়েছি। তো চলো এখন আমাদের এই মাসি এখানে বসে রয়েছে, ইনিও আমাদের সাথে আছে। আরও দমদম থেকে 2 নম্বর এয়ারপোর্ট থেকে, আরও মধ্যমগ্রাম থেকে কিছু যারা এসেছে তারা ওপাশে দাঁড়িয়ে কথা বলছে। তো ওই জন্যে আমরা এখানে দুজন অপেক্ষা করছি, মাসি আর আমি। তো এখন ট্রেন আসছে, আমরা এবার ট্রেনে। তো আমরা অলরেডি চলে এসেছি ক্যানিংয়ে। এবার দেখো ক্যানিংয়ে নেমেছি তখন 9:52 বাজে। তো এবার এখান থেকে আমরা আবার কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন দেখো এই যে এই গ্রুপটা যে দেখছো সবাই কিন্তু ফটো তুলছে। যে কোনো জায়গায় সবাই নেমেই তো ফটো তোলাতে ব্যস্ত থাকে না, তো নেমেই দেখো এবার ওরা সবাই ফটো তুলতে ব্যস্ত। মানে একটা গ্রুপ আছে, এরা সব একসঙ্গেই এসছে। আর মাসি এই যে পাশে দাঁড়িয়ে আছে, আমি আর মাসি একসঙ্গেই ছিলাম। আর বরাবর মাসি একটু আমাকে মানে হয়তো সাহস পেয়েছে বা ভরসা পেয়েছে, তো উনি আমার সাথে সাথেই রয়েছেন। আর উনি যেহেতু বয়স্ক মানুষ আর মধ্যমগ্রাম থেকে এসছি আমরা একসঙ্গে, ওই জন্য ওনাকে তো আর কাছছাড়া করতে পারি না, তো ওনাকে একটু ফলো করে করেই আমাকে চলতে হচ্ছে। ক্যানিং স্টেশন থেকে আমরা অটো ধরলাম, অটো না টোটো ধরলাম সবাই মিলে। দেখো এবার এতগুলো অটো টোটো নেওয়া হয়েছে, তাই এখান থেকে এক একটা গ্রুপ করে করে টোটো উঠে যাচ্ছি আমরা সবাই। তো মাসি আর আমি একটা টোটোতে উঠেছি, আরও কেউ হয়তো উঠবে তা অপেক্ষা করছি। তো এবার আমরা একসঙ্গে সবাই মিলে এই টোটোগুলো ছাড়বে। আর কোথায় যাব আমরা সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। তো চলো এবার আমরা চলে আসলাম এখন এই ফেরিঘাট, এটা একটা। তো এই ফেরিঘাটে এসে এখানে ওয়েট করছি, আরও যে বাকি দুটো টোটো রয়েছে সেই টোটো দুটো এখনও এসে পৌঁছয়নি, সেই জন্যে। তাই এখানে দাঁড়িয়ে সবাই একটু চাটা খেয়ে নিল, যার যা খাওয়ার। এবার আমরা নদীর দিকে রওনা দিয়েছি, তো ওখান থেকে লঞ্চ ধরবো। এবার লঞ্চটা কেমন কি বৃত্তান্ত সেটা তোমাদের সাথে দেখাচ্ছি, চলো। তো এখানটা কিন্তু একটু কাঁচা মাটি দেখো, আর আশেপাশে প্রচুর নৌকা আছে, এক একটা জায়গায় এক একটা নৌকো রয়েছে দেখো। আর এই সাইড দিয়ে যেতে মানে একটা সরু গলি টাইপের রাস্তা, দু সাইডে গাছ গাছালা ভর্তি। তো দেখো এখান থেকে কিন্তু আবার মাটির দিকে তাকাতে তাকাতে যেতে হচ্ছে, রাস্তাগুলো কিন্তু একটু এবড়ো খেবড়ো আছে, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এইরকমই অনেক নৌকো বাঁধা রয়েছে। আমরা চলে এসেছি এই নৌকোটার সামনে, এবার আমরা এই নৌকোটা লঞ্চটায় উঠবো। এবার এই লঞ্চটায় উঠে এবার কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, চলো। আর কি
ধরে রাখবো, যাও যাও।
লঞ্চে ওঠার জন্য সরু একটা পাটাতন দিয়েছে। তা আমি বলছিলাম যে এটা যদি একটু চওড়া দিত ভালো হতো, মানুষ একটু সাহস করে উঠতে পারতো। এত সরু, এটা উঠতে ভয়ই লাগছিল। তো দেখো আমরা সবাই উঠে এসেছি একে একে, আর যারা একটু নড়বড়ে না তাদের জন্য আরও ভয় লাগছিল। তো আমরা এখন সবাই চলে এসেছি ওপরটা উঠে। আর এই যে হচ্ছে নিচতলাটা, নিচতলার এই সিঁড়িটা, আর এটা উপর দিকটা পুরো চারিদিকে কিন্তু চেয়ার টেবিল সব দিয়ে মানে গুছিয়ে সাজানো রয়েছে, যে যেখানে বসতে পারে। তো এখন পুরোটাই বসার জায়গা আছে। এই পুরো লঞ্চ ভর্তি কিন্তু আমাদের টিমের সব লোকরা, সব কিন্তু আমরা একটাই গ্রুপ। তো এখন সবাই মিলে একসঙ্গে এবার এখানে টিফিন দেওয়া হচ্ছে, আলু চচ্চড়ি, লুচি আর একটা করে মিষ্টি। এরপরে আবার লুচিটা খাওয়া হলে চা দেবে। তো চা খেয়ে তারপরে এবার আমরা কিন্তু এবার রওনা দিচ্ছি। লঞ্চ কিন্তু পাক্কা 11টা 11 বাজে, এবার লঞ্চ কিন্তু ছাড়া শুরু করেছে। তো এবার চারিদিকটা শুধু জঙ্গল আর জঙ্গল, মানে আর নৌকা আর নৌকা। ঘাটের দিকটা নৌকা আছে কিছু কিছু, আর এই পাশটা কিন্তু একটা বড় ব্রিজ মতন আছে, ওই ব্রিজটার সামনে দিয়েই আমরা যাব। আর তোমরা বুঝতেই পারছো এটা তো একটা ট্যুরিস্ট স্পট, এখানে কিন্তু নিস্তব্ধভাবে নিরিবিলিভাবে তো আমি কথাগুলো দিতে পারছি না, সকলেরই সমস্যা আছে, সবাই এখানে রয়েছে, সবাই ঘুরতে এসেছে, সবাই মজা করবে, সবাই কথা বলবে। তো চলো এরপরে আমরা কোথায় নামবো, কোথায় যাব, কি করব সেটা কিন্তু আমাদের সাথে শেয়ার করব। এখন চা লুচি আর এগুলো খেয়ে টিফিনটা সেরে আমরা এবার চলতেই থাকবো, চলতেই থাকবো। আর কতক্ষণ যে চলবো সেটা আমি কিন্তু সঠিক জানি না। আর মাঝে মাঝে জেনারেটরের এইটা খুলে যাচ্ছে দরজাটা, ওই জন্য কিন্তু আওয়াজটা বেশি পরিমাণেই হচ্ছে। তো মাসি এখানে বসে আছেন, উনি আমাকে বারবার বললো যে তুমি এখানে এসে বসো, এখানে এসে বসো। তো আমি তো একটু ঘুরে ঘুরে ভিডিও করছি, ওই জন্য জানি না উনি কিছু মনে করলো কি না। আমি ওনাকে তবুও বলেছি যে মাসি আমি একটু চারিদিকে ঘুরে টুরে দেখে নিই, ভিডিও করছি, আমি পরে বসছি। তা আমার জন্য উনি একটা চেয়ারও রেখে দিয়েছে। তো চলো দেখো এবার তোমরা সাইট সিনগুলো দেখতে থাকো, কেমন লাগে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। আর এরপরে কি আছে সেটাও তোমাদের দেখাবো। আর যেহেতু লঞ্চে অনেকটা টাইম লাগবে তো সেই জন্যে আর বেশি এটা বড় করলাম না। এই লঞ্চ বাড়ি থেকে আসা পর্যন্ত, লঞ্চ পর্যন্ত তোমাদের দেখালাম। তো এরপরের ভিডিওটা আবার যখন দেবো তখন নিশ্চয়ই তোমরা দেখবে। আর তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এখনকার মতন ভিডিও আমি শেষ করব, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর কিন্তু তোমরা ভুলো না কমেন্ট করতে। আর দেখো কি অবস্থা আমার চুলগুলো, কালকে না আমি নিজে নিজেই একটুখানি চুলের আগাটা কেটেছিলাম, একদম ঘোড়ার লেজের মতন একদম লিকলিকে হয়ে গেছিলো, খুব বিচ্ছিরি লাগছিল চুলের আগাগুলো। তা কি করব, নিজে নিজেই একটুখানি আগাগুলো ছেঁটে নিয়েছি। তো আর হট করে যে আমি আসবো সেটা তো আমি জানিও না, আমি বুঝতেও পারিনি হঠাৎ। তো বন্ধুরা এখনকার মতন আজকের মতো মানে এখনকার মতন ভিডিও শেষ করছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাই কিন্তু ভালো ভালো কমেন্ট।